কটার সময় খেতে বসছো তুমি?
আজকে অনেক বাজে গেছে,
তাহলে কটার সময় খেতে বসছে?
3:19।
হ্যাঁ 3:19। তাহলে এত দেরি করলে হবে? কি কি রান্না আছে দেখাবো, একটু কেটে আসি আমি। কত কিছু রান্না করেছি। হ্যাঁ কি কি আছে একটু দেখাও।
অনেক কিছু, অনেক কিছু। এটা চিচিঙ্গা ভাজা, এটা ভেন্ডি চচ্চড়ি,
হ্যাঁ উল্টো পাল্টা কইতাছো কেন?
তাহলে
প্রথমে আছে ভাত, তারপর হচ্ছে এটা চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে
ভাজা।
ভাজা, যা কিছু হবে।
হুম
হ্যাঁ চিংড়ি দিয়ে কিন্তু ভালো হয়। আচ্ছা এটা হচ্ছে সর্ষে পোস্ত ভেন্ডি, ওটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা।
হুম হুম।
আর এদিকে হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে মূলো দিয়ে
মুলি কি ডাল, মূলো মূলো করছে, মুলি কি ডাল।
মুলি কি ডাল, মূলো দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে সুন্দর ডাল।
হ্যাঁ,
আর আমাদের ডাল এরকম এক গামলাই হয়, কারণ আমরা যতই ইয়ে করি আমাদের এই এক গামলা ডাল করতেই হবে, কারণ সব ঢক ঢক করে জলের মতো ডাল খায়।
কিন্তু আমি খাবো না, মুলি দিয়ে আছে। <laughs> মুলি আমি খাই না।
আচ্ছা বাবা সোনাকে কি দেবো?
দাও, ডাল দাও।
চিচিঙ্গাটা আগে খাবা নাকি আগে ডাল দিয়ে দেবো?
ডাল দিয়ে দাও।
ডাল দিয়ে দেবো?
হুম।
তাহলে পুরো ডাল দিয়ে দিই। তো দিদার মতো ডাল দেবো?
না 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 না,
এই পাশে আমার মা দেয় ডাল, জানো তো, এই পাশে এরকম ভাবে, এরকম দাঁড়া একটুখানি মায়ের মতো একটু করি।
সাইডে দিও না।
মা ভিডিওটা দেখলে আবার বলবে ও আমার মতো জিনিস শিখে গেছে। দেখো এই, আরে এইভাবে আমার মা দেয় জানিস তো ওদের বাড়িতে এরকম ভাবে ডাল।
সাইডে কেন দাও?
আর বাবু কি রেগে যায়, এরকম ভাবে ডালটা দেবে, এরকম এইরকম। আমাদের দেখেছো ডাল আমরা অনেক খাই জানো তো, ডাল আমাদের জল করতে লাগে। আচ্ছা তুমি খাওয়াটা শুরু করো, তোকে কি দেবো?
আমার আর কিছু লাগবে না।
তুমি খাও তো, খাওয়াটা স্টার্ট করো, খেয়ে দিয়ে বলবা তো।
হুম। আচ্ছা, শুরু করুন কি দিয়ে?
শুরু করবে কি দিয়ে?
এটা দিয়েই শুরু করি, চিচিঙ্গা দিয়ে শুরু করি।
তাই ডাল তুমি নেবা না
না, মুলি কি ডাল,
তো মূলোটা বাদ দিয়ে খাও।
মূলোর ইয়েটা তো আছে, রসটা তো আছে।
রস আলে মূলোটা কত সুন্দর হয়,
মুলি কি ডাল ভালো লাগে না।
হ্যাঁ কত সুন্দর খেতে হয়, কত সুন্দর ডালটা করেছি আমি,
হুম হুম,
বলে ইয়ে হয়। দেখি তো আমি
হুম।
সেই হয়েছে, সেই।
কত সুন্দর হয় মূলোর ডাল, খারাপ তো হয় না।
ও লেবুটা না দেবো তো, তাহলে লেবুটা দাও, আমার হাত দেবো।
ও হুম
গন্ধ লেবুটা নিয়েছো?
হ্যাঁ
তুমি লেবু খাবা না?
হুম এদিকে দেখাও, আর দেখো সব ফাঁকা।
তোকে এবার মারবো কিন্তু, বুঝছিস? সব কিছু উল্টো পাল্টা করবি না কিন্তু তুই, সব কিছু উল্টো।
না
তুমি চুপ করে খাবারটা ইয়ে দাও, খাবার কেমন হচ্ছে সেটা বলো।
না, চিচিঙ্গাটা সুন্দর হয়েছে।
আরে এই চিচিঙ্গাটা, এইটা হচ্ছে বলতে ভুলে গেছি, এই চিচিঙ্গাটা হচ্ছে কালকে রাত্রে রান্না করেছিলাম, এটা হচ্ছে বাসি।
হ্যাঁ,
আজকে শুধু ওই ভেন্ডিটা করেছি, আলু ভাজা করেছি আর ডালটা করেছি।
সে বাসে হোক যাই হোক।
চিচিঙ্গাটা
হুম
কালকের একটু বেঁচে গেছিলো তাই রেখে দিয়েছি। বাবাই ভালো আছে?
চিচিঙ্গা আনতে যাবো, বুঝছো?
আজকে সিম্পল খাবার তাই না বল? মাছ মাংস ডিম কিচ্ছু নেই।
চিচিঙ্গা চিচিঙ্গা চুরি করতে যাবো, চিচিঙ্গা চুরি করতে যাবো, চুরি করুম।
হ্যাঁ হ্যাঁ তোকে দিচ্ছে গা, দেখ গা তোকে দিচ্ছে।
হুম সেই যেটা আছে না, মাটির থেকে মাথা অব্দি।
আচ্ছা খেয়ে নাও।
এই যে তোমরা দেখতেই পেলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট চলছে। তারপর এই দেখো, দেখছো কেমন গোসা হয়ে আছে আমার উপর, সেই গোসা, সেই এমন গোসা আছে যে আমার দিকে ঘুরেও তাকাচ্ছে না এখন। দেখেছ? এখন একটু রেস্ট নেবো, দিয়ে আবার বেরোবো, বুঝছো? তোমাকে একটা কি বলে সারপাই না কি বলে, কি কয় সারপ্রাইজ, কও না কি কয় সারপ্রাইজ। আচ্ছা একটা গিফট আছে, গিফট, এমন গিফট দেবো যেন কাজে লাগে, বুঝছো? যেন সংসারের কাজে লাগে, সেরকম একটা গিফট দেব। আমি অনেকদিন ধরে দেখছি, ওইটা না হলে হচ্ছে না, সেই জন্য দেব। বলো তো কি, বলো তো কি?
তুমি এখন চুপ করো।
দেখো এমন গোসা হয়ে আছে, আর গোসা ভাঙাইতে ভাঙাইতেই আমার দিন কাবার হয়ে যায়। কও দেখি কি, কও।
খাও, কি জিনিস?
তুমি এখন চুপ করতো, ফোন বন্ধ করো।
দেখছো? আচ্ছা আমি এখন আসি, হ্যাঁ এর গোসাটা ভাঙায় তারপরে বেরোই, তারপর দেখাচ্ছি কি এদের দেওয়া যায়, তোমরা দেখতে থাকো। এই যে দেখছো, তুমি কিছু কবা?
না না।
এটা গোসাই করে থাকবা? দেখি আবার কয় হুঁ, কয় গোসা করে থাকা, কয় হুঁ। আচ্ছা চলো এদের গোসাটা ভাঙায় আগে, তারপরে বেরোই।
তুমি এখন জল ঢালতাছো?
আসতে যদি দেরি হয় ওই জন্য দিয়ে যাচ্ছি,
ঝবং ঝবং করে দাও।
আর জল না পাইলে।
এখানে নেই?
ওইখানে একটা আছে,
কি করতাছো? নেই ওখানে নাকি?
নেই নেই,
তাহলে
বলছিলাম না
আর কিছু বলবে না, মানে সবকিছু তো আগে থেকে বলো কেন গো?
একটা একটা গিফট দেবো, গিফট।
হ্যাঁ, তুমি এখন চুপ করো,
আমি কিন্তু কই না, আমি গিফট কইছি, আমি গিফট বলেছি, গিফট গিফট দেবো।
চুপ করো, আগে থেকে সবকিছু একটু বলে দিতেছো।
সেই জায়গায় এসছে, এখন দেখি কি হয়। এই দেখো, এই দেখো, দেখছে গোসা ভাঙাচ্ছি ভাঙাচ্ছি সত্যি মাইরি, এর গোসা ভাঙানো যে কি কষ্ট, কি কষ্ট।
আইফোনটা ব্যাগের মধ্যে রয়েছে, আর ব্যাগটা এত ভার হয়ে গেছে না, ব্যাগটা আমাকে এইভাবে রাখতে হচ্ছে।
আচ্ছা চলো আগে আগে দেখে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের।
সোজা করো, সোজা করো
এর আগে মুছে নেই, পরে মোছা হইবে না, এবার হবে সোজা।
বাবা, এটাকে সোজা করতে হবে।
কাজ করে দাও।
দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো দাঁড়াও আর একটা লাইট দিই। হ্যাঁ দেখো, তোমাদের বলেছিলাম না, এই যে আমার জামা কাপড়গুলো এই অবস্থায় থাকে, এদিকে এদিকে পরার জামা কাপড়, আমার কাছে তো আলনাও নাই যে রেগুলার পরার জামা কাপড় রাখবো বা ভাঁজ করে রাখার মতো, ভাঁজ করে রাখলে আমি এই যে চেয়ারের মধ্যে, এইটুকু চেয়ারের মধ্যে আমি রাখতে পারবো না, যেহেতু ভাঁজ ছাড়া আছে, এগুলো সব কাঁচা ধোয়া জামা কাপড়, ভাঁজ ছাড়া আছে বলে এইভাবে রাখতে পেরেছি, বুঝেছো? হ্যাঁ, আর ভালো এই যে আমার শাড়িপত্র, আর কিছু শাড়ি তো ওখানে রয়েছে, এসব খুব অসুবিধে হচ্ছিল বুঝলে। আর এখানে টাল হয়ে আছে, এগুলো কাচার জন্য একটা জায়গায় রেখেছি। এই দেখো অনেকটা জায়গা, এগুলো এখন আমাকে অ্যারেঞ্জ করতে হবে, দেখি কিভাবে কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে এক ভিডিওতে হয়তো সবটা দিতে পারবো না আমি, অত বেশি নইলে বেশি বড় হয়ে যাবে তো। তোমাদের আমি আস্তে আস্তে করে সমস্ত আপডেট দেব, ঠিক আছে, তাই না?
হুম।
হ্যাঁ, এক ভিডিওতে কমপ্লিট হবে না, ঠিক আছে। তো এই একটা স্বপ্ন পূরণ করলাম। স্বপ্ন পূরণ বলতে একটা স্বপ্ন ঠিক সেই অর্থে নয়, তবে একটা প্রয়োজনীয় জিনিস। আমি আলমারি তো কি সংসারের একটা প্রয়োজনীয় জিনিস, যেহেতু এখানে আমার অনেক ভালো শাড়িপত্র সব কিছু রয়েছে, দেখো এরকমভাবে রয়েছে।
তারপর সংসারে।
হ্যাঁ, একটা প্রয়োজনীয় ব্যবস্থা করা হলো, তো বলতেই পারো যে হ্যাঁ স্বপ্ন পূরণ। আমি টালির ঘরে থেকেও স্বপ্ন পূরণ করতে পারি, তাই না?
হুম।
সেরকম কথাটা কি ঠিক বললাম? <laughs> না, আমি ইয়েতে বলে না যে শাল পাতায় খেয়েও আমার মনে হয় যে সেটা আমার স্বপ্ন পূরণ হলো, তাই না? হয়তো ওই কি বলে না, ওই সুন্দর কাঁসার থালায় নাইবা খেলাম, আমি সেই অর্থে কথাটা বোঝাতে চাইলাম যে সুন্দর কাঁসার থালায় নাইবা খেলাম, শাল পাতাতে খাচ্ছি তাতেও শান্তি, হ্যাপি, তাই না? তো সেই অর্থেই বললাম যে হ্যাঁ বলতে পারো এটাও একটা দরকারি জিনিস, একটা স্বপ্ন পূরণ হলো, প্রয়োজনীয় জিনিস। অনেকটা জায়গা আছে, অনেকটা জায়গা আছে। ভিডিও নিবি, আমি ভয়েস ওভার দিয়ে দেবো, ঘুরিয়ে ফিরিয়ে এগিয়ে পিছিয়ে নিবি ফোন।
আমি সব মুছছি, যা আমি সব মুছেছি।
দুটো দিকে तुम्हारा नाइटी चला गया। এই যে दो भाग, दो भाग हो गया।
একটা চার্জিং ছোট দেখে এরকম ফ্যান কিনবো না, খাবার যখন খাওয়া দাওয়া তখনও হবে, বা কোনো সময় এখানে শুতে পারবা, জায়গা অনেকটা হয়ে যাবে, শুতে পারবে, তখন ওই ফ্যানটা নিয়ে তোমার স্ট্যান্ড ফ্যানে তো আর আসবে না। না আলমারিটাকে আগে দেখি কতটা কি হয়, তারপর আরো জামা কাপড় হবে। হ্যাঁ তাই না, বছর বছর মানুষের জামা কাপড় হয়।
আলমারি সব চলে গিয়ে আলমারির গুলো এক কোনায় পড়ে থাকবে, ওই জন্যই তো বড় দেখে নিচ্ছি।
কি দেখি হয় কি না।
এটা আমি যাই ফ্যানটা ঠিক করি।
গাদাটা এখানে এসে দেখা, গাদা এদিকে দেখো, গাদা ফুল, বাপরে বাপ। উফ ইমা, এই শাড়িটা তলায় ঢুকে আছে। এই শাড়িটা সবুজ ব্লাউজের সাথে পরতে হবে, বুঝলি? 2500 টাকা আমার খসে গেল। এই শাড়িটা পরাই হয়নি, দেখ কত সুন্দর সুন্দর। মা এইসব কালারের ব্লাউজগুলো করতে হবে বুঝলা। এই শাড়িটা পরাই হয়নি, সেই তারাপীঠ থেকে কিনছিলাম বুঝলি। এই শাড়িটা একবার পরছিলাম, এই শাড়িটা একবার পরছিলাম। এই তো গেল শাড়ি। উফ।
আবার ওইখানে আছে। ওরে বাবারে, দেখি ফ্রন্টে করি। ওফ কি অবস্থা দেখো, শাড়ির পুরো গাদা। হ্যাঁ না,
সব মুছছি, সব মুছছি।
হ্যাঁ এই দেখো শাড়ি মোটামুটি, এবার জানি না এদিক সেদিকে কি একটা দুটো থাকতে পারে। শাড়িতে দেখো বাপরে বাপ কত শাড়ি গো, শাড়িতে পুরো আমার এত ভরে গেল। হ্যাঁ, আর এই ওপরের দিকে সবাই ছাপার শাড়িগুলো রেখেছি। হ্যাঁ, ছাপার শাড়িগুলো রেখেছি ওপরের দিকে, আর সব নিচে সব ভালো শাড়ি। আর এইবার দেখো পুরো ব্লাউজের লট। ওরে বাবা,
এই যে ফ্যান
আরে বাবা রে, এই দেখো সব ব্লাউজ।
দেখছো,
ওফ, এ তো গুছাতে গুছাতে আমার হিমশিম খেয়ে যাবো আমি।
ফ্যান দেবো,
সব ব্লাউজ, বাপরে বাপ কত ব্লাউজ গো। হ্যাঁ মা গো, তাও ওদিকে দু ব্যাগ ব্লাউজ দিয়ে দিয়েছি, সেগুলো থাকলে আরো।
তেনা বানাবো, যেগুলো ভালো থাকবে সেগুলো রাখবো।
কি এখানে কোনো ব্লাউজ তেনা বানানোর নয়, সবই ভালো ব্লাউজ।
আর
বাপরে বাপ,
এটা এখনো থাকবে,
এ চাপিস না তুমি আমার জিনিসগুলো, মেয়ে ছেলের জিনিসগুলো তুমি ধরো না তো।
এখনো বহুত যাবে।
মেয়ে ছেলে আমার জিনিস আমার কোথায় লাগবে না খুঁজে পাবো না। এমনিতেই শাড়িগুলো তলায় ঢুকে গেছে, যে জিনিসটা দরকার এবার কোথায় আমি পাবো? সবই তো কি একটা দুটো শাড়ি, এত শাড়ি। শুধু ছাপার শাড়িগুলো উপরে রেখেছি, আর দুটো শাড়ি ওইখানে এই বের করে রাখলাম। দুটো হলুদ শাড়ি, এই হলুদ দুটো ব্লাউজ নিয়ে আসবো, বুঝছো? দুটো হলুদ, এটা বাড়িতে পরতে পারবো। ওই জন্য শাড়ি পরতে ইচ্ছা করে শাড়ি পরতে পারি না। ওই দুটো হলুদ রঙের বের করলো, ওগুলো তো ঘাগরা।
এইগুলো
দাঁড়াও, পরপর তো সব গুছাতে হবে, শাড়ি এবার ছায়া ব্লাউজ সব হিজিবিজি করে ঢুকালে হবে?
একটা ফ্যান দে আগে।
হিজিবিজি করে ঢুকালে কিছুই খুঁজে পাবো না। এমনিতেই যেটা ঢুকে থাকে ভিতরে ঢুকে থাকে। বাপরে বাপ,
ওইদিকে সব কাজ আছে।
এটা আমি গুছাতে গুছাতে হিমশিম খায় যাচ্ছি।
তুমি তো সবই ফেলে দিলে।
আলমারিটাকে খালি করতে হবে। এ যা জামা কাপড় একটা আলমারিতে হয় না। দেখি আমি একটু সামনে নিই, কি ভিডিও উঠতেছে জানি না।
হিজিবিজি হচ্ছে, হিজিবিজি।
হ্যাঁ, এটা আবার কোন দিকে, একটু ঘোরায় গেল। তুই কিন্তু ভাঙবি দেখিস, তুই যেভাবে এটাকে নিয়ে কটর কটর করছিস না, এটা তো আইতাছেই না।
দেখো এত জামা কাপড়, আর গরমে কাজ করছি পুরো ঘেমে যাচ্ছি। এ দেখো এই যে ব্লাউজ সায়া পুরো ঢাই হয়ে আছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। ইচ্ছা করছে না এখন ভিডিও করতে, এই এত কাজ বাবা, দেখেই তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানেই তো আমার ভরে গেল। আমার জিনিসগুলো একটা জায়গায় করছি, নাহলে এটা ওদিকে থাকবে ওটা ওদিকে থাকবে, অসুবিধে হয়ে যাবে। আলমারিটাকে খালি করে আমার আলমারিতে তো শাড়িতে আর ব্লাউজে পুরো ভরে আছে। হ্যাঁ ফ্যান চলছে না, ভিডিওটা নাও।
এই যে ফ্যানটা পরিষ্কার করে নিয়ে আসলাম, এই যে একবারে সুন্দর করে।
পারতাছি না আমি। এটা বাবুর ঘরের ফ্যান না?
হ্যাঁ
এটা বাবুর ঘরের ফ্যান না, উষা ফ্যানটা? হ্যাঁ,
হ্যাঁ ওই ঘরে, আর আমাদের ফ্যানটা ওর ঘরে। এই যে হয়ে গেছে, দেখছো সব ওর, আমারগুলো দেখবা। এই যে এই যে ডাকতাছে তো সব আমি দেখছি, আমারগুলো আমার জায়গা নাই, সব এই ম্যাডামের।
এখন ব্লাউজ সায়া ঢুকবে, ঢুকার পর আগে ঢুকাই একটা জায়গায় একটা জিনিসগুলো থাকুক, বুঝেছো?
তারপরে
আমার জিনিসগুলো একটা জায়গায় থাকুক, তাহলে আলমারিটা দেখি কতটা কি খালি হয়।
আচ্ছা হ্যাঁ
এদিকে ব্লাউজের জায়গাটা খালি হয়ে গেল, তারপর দেখছি জানি না এতেও আটবে কি না কি হবে।
হ্যাঁ শুনছো, এই হচ্ছে এখন ব্যাপার। এখনো আছে চেয়ারের গুলো তো আছে, চেয়ারের গুলো আছে।
আলনা থাকলে রেগুলার কার পরার জামা কাপড়গুলো, এই যে যেগুলো চেয়ারে ঢাই হয়ে আছে, আলনা থাকলে হতো। এবার জানি না, দেখছি কি করা যায়, যদি সব ঠেসে ঠুসে আলমারিতে ঢুকাই দেবো, দেখছি কি করা যায়।
হ্যাঁ আচ্ছা চলো কাজটা আগে সেরে নি। হাই বন্ধুরা, চলে আসলাম। আমার চান টান হয়ে গেছে। আমার বউটার আজ খুব কষ্ট হয়ে গেছে গো, আমার বউটার আজ খুব কষ্ট হয়ে গেছে গো। এদিক ঘোরো, এদিক ঘোরো,
এখনো অনেক কাজ আছে, অনেক কাজ আছে।
বহুত কাজ। আগে আমার বউ
আপাতত এই সোফাটাকে খালি করলাম, এই দেখো সোফা খালি করলাম।
এই যে
এখন এই চেয়ারে জামা কাপড়গুলো আছে, এই চেয়ারে জামা কাপড়গুলো আলমারির যতটা সম্ভব জামা কাপড় এর মধ্যে ঢুকাই দিচ্ছি।
এই যে
হ্যাঁ, তারপর এবার ড্রেসিং টেবিলে কি অকাজো কুকাজো জিনিস আছে সেগুলো সব ফেলান করতে হবে। আজকে করবো না, আবার সে কালকে।
আগে করতে হবে না।
হ্যাঁ, এই জামা কাপড়গুলো ভাঁজ করে চেয়ারটা খালি করি, নাহলে কাজের দিদি আসবে মুছবে কি করে। এগুলো সব ভাঁজ করে করে আপাতত ওর উপরটায় রাখি।
আজ বউটার হেভি কষ্ট হয়ে গেছে বুঝলা, বহুত সেই এসে থেকে করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমাকে হাতি দিতে দিতে আছে না জানো।
ও তো কি করবে, উল্টো পাল্টা জায়গায় জামা কাপড় রাখবে, খুঁজে পাওয়া যাবে না,
বলছে তুমি বসো আমি করে দিচ্ছি, তুমি বসো, আমাকে হাত দিতেই দিচ্ছে না
খুঁজে পাওয়া যাবে না। জামা কাপড় মানে একটা এ আছে তো, এখানে ব্লাউজ, এখানে সায়া, এখানে শার্ট, এখানে ইয়ে, খুঁজে পাওয়া যাবে না। আমি এমন ভাবে রাখবো, নাহলে ও
বুঝলা। আজ বউটাকে একটু বেশি বেশি করে ভালোবাসতে হবে। আমার বউ কিছু চায় না, শুধু একটু ভালোবাসা চাই বুঝলা, আর কিচ্ছু চায় না, শুধু একটু ভালোবাসা পেলেই ও খুশি, তাই তো বউ?
চলো। ও অনেকক্ষণ ধরে কাজ করছে বুঝলে, সেই সন্ধ্যাবেলা থেকে জল মল খাইনি, একটু জল দিই। এই যে জল খাও। সেই সন্ধ্যাবেলা থেকে করেই যাচ্ছে করে যাচ্ছে, এক ফোঁটা জল পর্যন্ত খাইনি। না এটা রাখো রাখো, আগে জল খাই এলাম।
হাতটা নোংরা তো আমার।
সেই সন্ধ্যাবেলা থেকে করছে, জল পর্যন্ত খাইনি, বুঝলা? আর এখন আর কিছু করতে হবে না,
এই জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে দিই।
এখন আর কিছু করতে হবে না। চলো, অনেক বাজে, 8:45 বাজতে যায়।
এই কাজটা কমপ্লিট করে দিলে শুধু কালকে এক এক করে আলমারিতে ঢুকাবো, ভাঁজ না করে রাখলে আবার ভাঁজ করাই, ভাঁজ করতে গেলেই হাজার ধুলো ঘরে পড়বে।
হুম
এতদিন ধরে ওইভাবে পড়েছিল,
এই যে এইখানে চলে গেছে।
সারা ঘর কেমন ধুলো ধুলো হয়ে গেল দেখলি।
এই সোফা ফাঁকা, সোফা ফাঁকা, বাকি আছে এই চেয়ার, চেয়ার হয়ে গেলেই কমপ্লিট।
ঘরগুলো ভীষণ ছোট ছোট ঘর, ভীষণ ছোট ছোট ঘর। আমার যে ফ্ল্যাট ছিল অনেক বড় ছিল, বড় ড্রেসিং টেবিল, বড় খাট, তারপর তোমার অনেক কিছু জিনিসপত্র রেখে আলনা, আমার পুরানো ছিল ওই ঘরে, এসির ঘরে, হ্যাঁ অনেকটা জায়গা ছিল। এই ঘর বিশাল ছোট, দেখো ছোট্ট ড্রেসিং টেবিল, একটা আলমারি, সোফা রেখে, আর হ্যাঁ আমার ওই ঘরে সোফাও ছিল আমার ফ্ল্যাটে।
এই যে, এই যে এইটুকু, এই যে এখানে আছে, এই যে
ওখান থেকে দেখে মনে হয় বড়, কিন্তু কিন্তু ছোট, একদম ছোট।
ফোনে মনে হয় বড় কিন্তু ছোট।
ওই জন্য আমি ঠিক সাজিয়ে গুছিয়ে উঠতে পারি না, আমার এত জিনিসপত্র না, এত জিনিসপত্র, বা জিনিসপত্র কি করবো বলো, জিনিসপত্রের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কি করব। এমনিতেই তো অনেক জিনিস হারিয়ে ফেলেছি, সব কিছুর সাথে এইটুকু জিনিস বেঁচে রয়েছে, এটুকু জিনিসও কি এ করে দেবো বলো?
আচ্ছা তুমি করে নাও, তাড়াতাড়ি আসো। এই যে সব কমপ্লিট, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন বাজে হচ্ছে 10:48, 10:48। খাওয়া দাওয়া করে এই সবে আসলাম। ও বিছানায় উঠলো, এই যে ওর শরীর খারাপ করছে অনেক, আগে অনেক খাটনি হয়েছে না, অনেক কষ্ট হয়েছে ওর, ওই জন্য চুপচাপ শুয়ে আছে। এই যে, আর এই ফ্যানটায় হাওয়া হয় না জানো, ওই জন্য এই ফ্যানটা নিয়ে আসলাম, এই ফ্যানটা দেবো, ওইটা বন্ধ করে রাখবো। হেবি কষ্ট হয়ে গেছে আজ, বলো।
হেভি কষ্ট হয়ে যাচ্ছে। তুমি কিছু বলবা? কিছু বলবা না? চলো আগেকার মতো আসছি, সবাইকে গুড নাইট, আর দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।